বৃষ্টি পড়বে আর এটা খাবো না সেটা হতেই পারে না, ছোটোবেলার অভ্যাস বলে কথা। ছোটোবেলা থেকেই এই খাবারটা বৃষ্টি হলেই আমাদের বাড়িতে বানানো হতো এবং আমরা দুই ভাই বোন জানালার ফাঁক দিয়ে বৃষ্টি উপভোগ করতাম আর এই খাবারটা থাকতো হাতে। টিনের চালে বৃষ্টির টুপটাপ শব্দ, জানালার ফাঁক দিয়ে বৃষ্টি দেখতে দেখতে এই খাবারটা খেতে এত ভালো লাগতো, আমরা দুই ভাই বোন খুব মজা করে সেই সময়টা পার করতাম। আমার বাবা যেহেতু কৃষক ছিলেন, বাদাম বুনতেন, সেই বাদাম আমাদের সারা বছরই ঘরে থাকতো। চীনা বাদামের কোনো অভাব থাকতো না আমাদের ঘরে। বৃষ্টি হলেই কখনো কখনো আমার বাবাও চলে যেতেন রান্নাঘরে এটা বানাতে আমাকে নিয়ে, আবার আমরা দুই ভাই বোন মিলে বানাতাম, কখনো মা বানিয়ে দিতেন। সেই মজার স্মৃতি আজও ভুলতে পারিনি। আর এই খাবারটা দেখলেই আমার সেই কথাগুলো মনে পড়ে যায় আর এই খাবারটা খাওয়ার অভ্যাসও ছাড়তে পারি না। ছোটোবেলা থেকেই কম বেশি সবাই খুব পছন্দ করে এই বাদামের টানা খেতে বা বাদামি খেতে, তেমনটা আমিও খুব পছন্দ করি এই বাদামি খেতে। ছোট থেকে বড় সবারই কম বেশি পছন্দের তালিকায় এই খাবারটা রয়েছে। বিশেষ করে যখন বৃষ্টি পড়ে তখন যদি এই খাবারটা হাতের কাছে পাওয়া যায়, আহা সে যে কি মজার একটা খাবার, আর পাশাপাশি বৃষ্টি দেখতে ভীষণ ভালো লাগে। তো আজকে সকাল থেকেই এত সুন্দর ওয়েদার এবং পড়ছিল বৃষ্টি, তো সব কিছু মিলিয়ে এই বাদামি খাওয়ার উপযুক্ত একটা সময়। তো ঘরে যেহেতু অল্প কিছু বাদাম ছিল সেটা দিয়েই আজকে বাদামি বানাতে চলে আসছি। বাদামি বানিয়ে আমরা পরিবারের ছোট বড় সবাই মিলে দারুণ একটা সময় উপভোগ করার জন্য। তো বাদামি বানানোর জন্য এখানে শুধুমাত্র চীনা বাদাম ব্যবহার করা হয়। তো আজকে আমার চীনা বাদামের পরিমাণ খুবই কম ছিল, আমি সাথে ছিল দুইটা কাঠবাদাম সেটাও দিয়ে দিয়েছি, সাথে ছিল কয়েকটা সিমের বীজের শ্বাস। তো সেগুলো দিয়ে ভালো করে ভেজে তারপরে রেখে দিলাম মচমচা হতে থাক। এদিকে আমি চিনির শিরাটা রেডি করে নেব। চিনির পরিমাণ কম বেশি কোনো প্রবলেম নেই, বাদাম কম বেশি হলেও কোনো প্রবলেম নেই। পরিমাণ মতো যতটুকু বানাতে চান সেই অনুসারে অ্যাড করে দিবেন। চিনির সাথে দিয়ে দিতে হবে পানি। চিনিটা গলানোর জন্য ওয়েট করতে হবে। চিনিটা যখন গলে যাবে তখন আমরা দিয়ে দিচ্ছি এখানে কিছুটা ঘি এবং এলাচ। ঘিটা হাতের কাছে না থাকলে না দিলেও চলবে, দারুণ একটা ফ্লেভারের জন্য আমি দিয়ে দিলাম। এলাচের গুঁড়াটা অবশ্যই দিবেন, খেতে দারুণ লাগবে। চিনি শিরাটা রেডি হতে থাক, এদিকে আমার বাদামগুলোও কিন্তু মচমচা হয়ে গেছে। বাদামের উপরের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, তারপরে ভালো করে ফু দিয়ে পরিষ্কার করে নেব। চীনা বাদাম দিয়ে শুধুমাত্র যে বাদামিগুলো বাজারে কিনতে পাওয়া যায় সেই বাদামিগুলো খেতে যতটা মজার তার থেকে হাজার গুণ মজা হবে আপনি যদি বাসায় ঠিক আমি যেভাবে তৈরি করলাম এইভাবে তৈরি করে নেন। একটু সামান্য ঘি এবং এলাচ অ্যাড করে দিবেন, এত ভালো লাগবে খেতে। তো আমার কিন্তু কথা বলতে বলতে এদিকে শিরাটাও রেডি হয়ে গেছে, বাদামগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি সেই শিরাটার মধ্যে বাদামগুলো অ্যাড করে দিলাম। যে কোনো বাদাম দিয়েই তৈরি করা যাবে, তবে অথেন্টিক রেসিপিতে কিন্তু শুধুমাত্র চীনা বাদাম দিয়েই তৈরি করা হয়। কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম সব কিছু দিয়েই তৈরি করা যাবে। তো আমি চিনি শিরাতে দিয়ে বেশ কিছুক্ষণ সময় এভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এদিকে প্লেটের উপরে একটু তেল মেখে রেডি করে রাখছি প্লেটটা, যাতে হয়ে গেলে সাথে সাথে এখানে এসে ঢেলে দিতে পারি। অনেকটা বেশি ফেনা ফেনা যখন হয়ে যাবে আর অনেকটা বেশি ছোট ছোট বাবলের মতো হয়ে যাবে, ঠিক তখনই রেডি হয়ে গেছে। এক মিনিটও দেরি না করে সাথে সাথে প্লেটের মধ্যে নিয়ে ঢেলে দিতে হবে।
তো আমার হয়ে গেছে, আমি এখন এটা সেই তেল মাখানো প্লেটের মধ্যে ঢেলে দিচ্ছি। প্লেটের মধ্যে খুব দ্রুত ঢেলে দিতে হবে, দেরি করা যাবে না, তাহলে কিন্তু কড়াইতেই জমে যাবে। তো দিয়ে সাথে সাথে আমরা এই প্লেটটা একটু ঝাঁকি দিয়ে কাতা দিয়ে এইভাবে সমান করে দিব, যাতে ওই বাবলগুলো কিছুটা কমে যায় আর এটা দেখতে অনেকটা স্বচ্ছ হয়ে যায়। তো এটা কিন্তু দেখেন ঝাঁকি দিতে দিতেই জমে গেছে একদম। এখন শুধু ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করব। ঠান্ডা হলে কিছুটা কালার চেঞ্জ হয়ে যাবে আর দেখতেও মাশাআল্লাহ এত সুন্দর হয়েছিল, একেবারে পারফেক্ট। আর যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন প্লেটটা ধরে এরকম চাপ দিলেই দেখবেন ওপর দিকে উঠে আসছে তেল দেওয়ার জন্য। তো হয়ে গেছে আমার অসম্ভব সুন্দর দেখতে আর খেতে ভীষণ মজার এই বাদামি টানা। এই বাদামি টানা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই বাদামি টানা আমার মতো যদি আপনারও কোনো মজার স্মৃতি থাকে সেটাও কিন্তু শেয়ার করতে পারেন আমার কমেন্ট বক্সে। তো এই তো খুব সহজেই কিন্তু আমি বানিয়ে ফেলেছি দোকানের মতো করে এই বাদামি টানা। দোকানের থেকে অনেকটা বেশি মজার এবং সুস্বাদু হয় নিজের হাতে বানিয়ে খেলে যে কোনো খাবার। তো এখন আমি টুকরো টুকরো করে ভেঙে তারপরে সবাই মিলে খাবো। মাশাআল্লাহ, আমার বাচ্চারা এটা পেয়ে আজকে যা খুশি হয়েছিল, কারণ বৃষ্টির সাথে এই খাবারটার আলাদাই একটা শান্তি আছে। এই খাবারটা খেতে খেতে জানালার পাশে বৃষ্টি উপভোগ করা দারুণ একটা মজার বিষয়। তো আমি কিন্তু ভেঙে দেখাচ্ছি, দেখেন এটা কতটা মচমচে হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। তো ঘরে যদি থাকে বাদাম আর চিনি, দেরি না করে আমার মতো এখনই ঝটপট রেসিপিতে তৈরি করে ফেলুন এই বাদামি। বাদামি খেতে খেতে জানালার পাশে বসে বৃষ্টি উপভোগ করবেন, দেখবেন যে কি মজার একটা সময় কাটাতে পারছেন। তো এই তো ছিল আজকে আমার ঝটপট রেসিপিতে বাদামি টানার রেসিপি আর আমার কিছু সুন্দর স্মৃতিচারণ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে একটা শেয়ার করে দিবেন বাকি আপু ভাইয়াদের দেখার জন্য।